তো এই স্প্রিংয়ের কারণে কি প্রবলেম হয়েছে আপনাদের দেখাচ্ছি। এটা হচ্ছে গিয়ার চেঞ্জার, আর এই গিয়ার চেঞ্জারটা লাগাচ্ছি। এই দেখেন, এটা হচ্ছে ধরেন যে গিয়ার আমি ফালাইলাম, দেখেন লিভারটা সামনের দিকেই রয়ে গেছে, লিভারটা আসতেছে না। দেখেন পিছন দিকে চাপ দিলে দেখা যায় পিছন দিকেই রয়ে যায়। তো এরকম সমস্যা হলে দেখা যায় গিয়ার হাফ গিয়ারে পরে অনেক টাইমে হচ্ছে যে অটোমেটিক নিউট্রাল হয়ে যায়। যদি এই সমস্যা হয় তাহলে এই যে এই স্প্রিংটা পরিবর্তন করে দিবেন, তাহলেই কিন্তু আবার পুনরায় আগের মতো হয়ে যাবে। আর এটার কারণেই মূলত হচ্ছে হাফ গিয়ারে পরে গিয়ার ঠিক মতো পড়তে চায় না, গিয়ার অনেক শক্ত লাগে। আর যদি কারো বাইকে গিয়ার হচ্ছে হার্ড হয় তাহলে অবশ্যই আপনার এই স্প্রিংটা পরিবর্তন করে দিবেন। আর যদি হাফ গিয়ারে পড়ে তাহলে হচ্ছে অনেক টাইমে দেখা যায় যে এই যে এটা হচ্ছে আমরা টেকনিশিয়াল ভাষায় গিয়ার ডেকি বলি, এটাও প্রবলেম হয়। আর বেশিরভাগ প্রবলেম হয় হচ্ছে এই স্প্রিংটা। এই স্প্রিংটা দেখেন, এই যে এটা পরিবর্তন করার পরে এই যে দেখেন আমি লাগিয়ে দেখাচ্ছি যে এই দেখেন এখন কিন্তু সাইরা দিতেছি, একাই হচ্ছে এটা স্প্রিং করে টান দিয়ে নিয়ে আসতেছে। তো এটার কারণেই মূলত হচ্ছে গিয়ার হার্ড হয়ে গেত, গিয়ার হাফ গিয়ারে পড়তো, আপনার গিয়ার ঠিক মতো পড়ে না। এই স্প্রিংটা পরিবর্তন করে দিলাম, তাহলেই কিন্তু এই সমস্যাটা সমাধান হয়ে গেল। ভিডিওটি ভালো লাগলে পেজটি ফলো করে দিয়েন, ভিডিওটি শেয়ার করে দিয়েন।